হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুমিন ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, এবং প্রকৃত মুহাজির ওই ব্যক্তি যে আল্লাহর নিষিদ্ধ কাজ পরিত্যাগ করে। তো এই হাদিস থেকে আমরা যে শিক্ষা নিতে পারি যে আমাদের হাত এবং জবান দ্বারা যেন অন্য কেউ কষ্ট না পায়। হাত দ্বারা কষ্ট পাওয়ার অর্থ হলো যে আমরা যেন কাউকে শারীরিকভাবে কষ্ট না দেই, এবং কি কলমের ব্যবহার, এটাও হাতের অন্তর্ভুক্ত হয়ে থাকে। আমাদের কলমের ব্যবহারের ক্ষেত্রে কেউ যেন কষ্ট না পায় এবং আমাদের জবান দ্বারা কেউ যেন কষ্ট না পায়, অর্থাৎ আমরা যেন মুখ দ্বারা মুখের ব্যবহার করার ক্ষেত্রে কাউকে গালাগালি করা কিংবা কথার মাধ্যমে কষ্ট দেওয়া, এইগুলো থেকে যেন আমরা বিরত থাকি। মুহাজির বলতে সাধারণত আমরা যা বুঝি সেটা হচ্ছে কোনো মুসলমান কাফের রাষ্ট্র পরিত্যাগ করে কিংবা নিজের মাতৃভূমি পরিত্যাগ করে মুসলিম রাষ্ট্রে যাওয়া কিংবা অন্য কোনো ইসলামের পরিবেশ আছে এমন রাষ্ট্রে যাওয়া, এটা মূলত হিজরত। এছাড়াও কোনো ব্যক্তি যদি গুনাহ ছেড়ে দিয়ে, আল্লাহর নিষিদ্ধ কাজ ছেড়ে দিয়ে সওয়াবের দিকে আসে, ভালো কাজের দিকে আসে, এটাকেও এক ধরনের হিজরত বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।